বীরভূমের ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজে আজ থেকে দুদিনের বার্ষিক অনুষ্ঠান শুরু হয়েছে। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন ইলামবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ মজুমদার। প্রথমেই তার হাত ছুঁয়ে প্রদীপ প্রজ্বলিত হয়, পরে চন্দনের ফোঁটা দিয়ে বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তাদের সম্মাননা জ্ঞাপন করা হয়। ছাত্রছাত্রীরা আবৃত্তি, গান, নাচ এসবের মধ্য দিয়ে অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। প্রতি বছরের মতো ধারাবাহিকভাবে এই অ্যানুয়াল কালচারাল ফেস্ট অনুষ্ঠান হয়ে থাকে এবং এবছরও অনুষ্ঠিত হয়। কলেজের ছাত্রছাত্রীদের বিভিন্ন নৃত্য, গান, আবৃত্তি প্রবৃদ্ধির মাধ্যমে অনুষ্ঠানের বিশিষ্ট বর্গ ব্যক্তিদের সামনে তুলে ধরা হয়। শিক্ষা জীবনে কলেজের প্রত্যেকটা ঘাত প্রতিঘাতকে সরিয়ে কিভাবে এগিয়ে যেতে হবে শিক্ষক এবং শিক্ষিকারা বক্তব্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেন এবং ভবিষ্যতে উন্নত মানের পরিকাঠামো দিয়ে কিভাবে এগিয়ে যাওয়া যায় তার এক সঠিক বার্তা দেওয়া হয়। পজিটিভ বার্তা সম্বন্ধে কিছু ছাত্রছাত্রীদের সামনে বিশিষ্ট বর্গ ব্যক্তিরা তুলে ধরেন। ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রিন্সিপাল নিতু বিশ্বাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন, চলুন আপনাদের শোনাবো। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
হ্যাঁ, সেটা পুরো নিজেদের কলেজ জীবনের কথা মনে পড়ছে। এরকম তো আমরাও এরকম ফ্রেশার্স welcome হতো। সুন্দর মুহূর্ত, তারা ছাত্রছাত্রীরা এনজয় করছে, এটাই বড় কথা। তার সঙ্গে সঙ্গে নতুন ব্যাচ ঢুকছে, পুরোনো বেরিয়ে যাচ্ছে। এদের মধ্যে মধুর যোগাযোগ স্থাপন হোক। যারা সিনিয়র তারা জুনিয়রদের গাইড করুক, তাদের মানে কর্মজীবনে তারা যাতে সফল হতে পারে। যারা সফল হয়েছেন, যারা সফলতার জন্য অপেক্ষা করছে, তারা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিক। এইভাবেই তো চলে, এইভাবেই সুন্দর সম্পর্ক গড়ে উঠুক, এটাই চাই। নতুন করে বার্তা দেওয়ার কিছু নেই। তাদের শিক্ষক শিক্ষিকা মহাশয়রা আছেন, তারাই তাদের পথ দেখাবেন। আমার শুধু তাদের পথ চলার জন্য শুভেচ্ছা রইল।
প্রথমেই আপনাকে বলবো যে ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজে আজকে আমাদের অ্যানুয়াল কালচারাল ফেস্ট যেটা আপনি বললেন ওটা আছে। ওর সাথে সাথে মেনলি আমরা পজিটিভ বার্তার উদ্যোগে একটা প্রোগ্রাম রেখেছি যে মহিলারা, যে সমস্ত ওমেনরা রয়েছেন, ওমেনদের একটা নিজেরা যাতে এন্টারপ্রিনিয়র হিসাবে, উদ্যোক্তা হিসাবে কাজ করতে পারে। এখন প্রচুর গ্রামের মহিলারা আছেন যারা কাজ সম্পর্কে প্রচুর কিছু জানেন, অনেক কিছু হাতের কাজ পারেন, ভালো রান্না পারেন, সব কিছু পারেন, কিন্তু তাদেরকে যেটা প্ল্যাটফর্ম দেওয়া, যেহেতু তারা ভালো মোবাইল ইউজ করতে পারে না বা তারা যেহেতু অনেকটা অভিজ্ঞ, তাদের ক্ষেত্রে এই বড় মোবাইল চালানো বা এই জায়গাগুলো একটু সমস্যা। তো এই জন্য আমরা একটা প্রোগ্রাম রেখেছি আমাদের স্টুডেন্টদের সাহায্য নিয়ে, এই ওমেন এন্টারপ্রিনিয়র যে প্রোগ্রাম, এখানে আমাদের আজকে প্রায় 70-এর উপরে মহিলাজন এখানে উপস্থিত হবেন এবং থাকবেন আমাদের ব্লক সভাপতি ম্যাডাম থাকবেন, বিডিও স্যার থাকবেন, আমাদের জয়েন্ট বিডিও স্যার থাকবেন, আমাদের ওসি স্যার থাকবেন, সবাইকে নিয়ে আমাদের এই প্রোগ্রাম, আরও বিশিষ্ট ব্যক্তিজনেরা থাকবেন, তাদেরকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা আজকে রেখেছি। বিশেষ এটা আজকের আমাদের আকর্ষণ। এবং এরপরে তো অবশ্যই কালচারাল ফেস্ট রয়েছে, ফ্রেশার্স রয়েছে, সমস্ত। হ্যাঁ, আমাদের এটা প্রত্যেক বছরে মানে হচ্ছে আমাদের ধারাবাহিক পর্যায়ে চলে। যখন থেকে আমাদের 2016 থেকে এই আইটিআই কলেজ আমাদের প্রত্যেক বছর এই কালচারাল ফেস্টিভ্যাল অনুষ্ঠিত করা হয়, যাতে আমরা নবীন যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদেরকে আমরা বরণ করে নিই এবং তার পাশাপাশি আমাদের যে স্টুডেন্টরা সারা বছর পড়াশোনা করলো, তারা যে রেজাল্ট করলো তার উপরে তাদেরকে সম্বর্ধনা জানানো বা তাদের যে এখানে টোটাল যে অ্যাক্টিভিটিস তার উপরে আমরা এই প্রোগ্রাম, তারা যে কালচারাল বা সোশিও অ্যাক্টিভিটিসে যুক্ত থাকে তাদেরকে নিয়ে আমরা এই প্রোগ্রাম করি।
সাধারণ মানুষ বলতে গেলে প্রথমে আমি বলবো আমাদের ইলামবাজার যে ব্লক এবং ইলামবাজারে আমাদের কলেজ সংলগ্ন যে মানুষজন আছেন সবাই আমাদেরকে ভীষণভাবে সাপোর্ট করেন। প্রথম আমি এটা বলতে চাইবো যে আমি প্রচুর কলেজের প্রোগ্রাম দেখেছি, অনেক জায়গায় গেছি জীবনে, কিন্তু এইখানের প্রোগ্রামে এখানকার লোকাল মানুষ যেভাবে আমাদেরকে সাপোর্ট করে, এখানে কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিচ্ছু আমাদের কোনো দিন পোয়াতে হয়নি। আমার স্টুডেন্টদেরকে তারা নিজের ছেলে মেয়ের মতো দেখে তারা খুব সুন্দরভাবে আমাদেরকে সাপোর্ট করে। তার পাশে অবশ্যই থানার পক্ষ থেকে আমরা যে সহযোগিতা পাই সেই জন্যে কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই প্রোগ্রাম চালিয়ে নিয়ে যেতে পারি। তাই এটাই দিতে চাইবো যে আমাদের অনুষ্ঠানটা করার একটা প্রধান উদ্যোগ মানে বৈশিষ্ট্য রয়েছে বা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে স্টুডেন্টরা যেটা করে, ওরা কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় একটা বস্ত্র বিতরণ কর্মসূচি করে, তারা বিভিন্ন খেলার সাথে যুক্ত হয়। এখানে আশেপাশে যে সমস্ত আমাদের সম্প্রদায়ের মানুষরা আছেন তাদের সাথে গিয়ে একসাথে তারা কালচারাল অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করে। ঈদের সময় আমরা এই অনুষ্ঠান করি। এবার আমরা চাইছি আমাদের ছেলেরা এখন যে একটা চারিদিকে নেগেটিভ একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে, বিভিন্ন মোবাইলের মাধ্যমেই হোক যে কোনো কিছুর মাধ্যমেই হোক, যেই দায়ী থাকুক, সেখান থেকে একটা পজিটিভ দিক ওরা তুলে ধরতে পারুক, সমাজকে মিলিয়ে সমাজের মানুষকে সাথে নিয়ে কী করে চলতে হয় ছেলেরা শিখতে পারুক। এটার জন্যই আমরা সবাইকে একত্রিত করে প্রোগ্রাম করি যে ওরা পজিটিভ বার্তায় থাকবে, মানুষের মধ্যে পজিটিভ একটা ভাইব পৌঁছে দেবে, ওদের দ্বারা কোনো মানুষের ক্ষতি না হয়, কাউকে এমন কোনো কথা না বলুক যার দ্বারা কেউ আঘাত পায়, সেইটুকুনি মানুষ হিসাবে আমরা ওদেরকে গড়ে তুলতে পারি। দেখুন, এরা যে সিলেবাসে যেটা পড়াশোনা করে এটা সব কলেজই পড়ায়, সিলেবাসে কি পড়ানো হবে সব জায়গায় সেম, কিন্তু আমরা চেষ্টা করছি আমাদের ছেলেরা এমন তৈরি হোক যাতে সেই জায়গাতে একটা মানুষ তৈরি হতে পারে এবং কেউ মানুষকে নিজের বাবা মা ছাড়াও বাকিরাও যে সম্মানীয় এবং গুরুজন তাদেরকে যে নিয়ে সমাজে চলতে হয় এই ধারণা তাদের মধ্যে থাকুক। একা একা সমাজে বাঁচা যাবে না, সবাইকে নিয়ে একত্রিতভাবে তারা পজিটিভ ভাইব সবার মধ্যে পৌঁছে দিক, এটাই আমরা চাই এই প্রোগ্রামের মাধ্যমে। আমার নাম নিতু বিশ্বাস, আমি এই কলেজের প্রিন্সিপাল, ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই college.